সিবিআই এবং ইডির হাত থেকে এখনো জামিন পাননি ফলে এখনো পর্যন্ত বাড়ি আসতে পারবেন না অনুপ্রত না পারবেন না কত খারাপ লাগে বা খারাপ লাগে মানে আজকে বেলটা হয়েছে একটা কারণ ইডি এর আগে হিয়ারিং এ বলেছিল যে আমরা তো ফার্স্ট অ্যারেস্ট করিনি অ্যারেস্ট করেছে CBI সিবিআই বেল পেলে আমাদের তখন হলফনামা আমরা দিয়ে দেবো আমাদের কোনো অবজেকশন থাকবে কোথাও কি আশা হচ্ছে যে অনুব্রত মন্ডল এবার ফিরবে হান্ড্রেড পার্সেন্ট আগস্টেই ফিরবে হান্ড্রেড পার্সেন্ট ফিরবে

এরপরেও এর একদিন যে হিয়ারিং হয়েছে সেদিন ইডিও একটাই ছিল বক্তব্য যে সিবিআইটা ফার্স্ট অ্যারেস্ট করে তারা বেল না দিলে আমরা কী করব তারা বেল দিলে আমাদের আমরা ক্লিয়ার করে তো হান্ড্রেড পার সহযোগিতা করতেই হবে মামলায় এবং মামলায় চলবে এই দুবছর ধরে যে জামিন পাননি তো পরিবারের কীভাবে মনে করতে দু বছর ধরে আমাদের তো মানসিকভাবে আমরা বিধ্বস্ত ছিল তারপরে বাড়িতে পুজো আছে গোটা বোঝারে আমার ঘরে চলে এসছে এবার আমার তত ক্যাপাসিটি নেই গোটা নিয়ে আমরা চিন্তা ছিলাম দল কি খোঁজ এই দু বছরে দল খোঁজ নিয়েছে কিন্তু কিছু এখানকার লোকাল নেতা খোঁজ নেয়নি সেটা কি অভিমান হয়েছে আপনাদের তো থাকবে না এটা বলতে হয় নাকি আচ্ছা এই যে মেয়ে সুকন্যা এখনো জামি পাইনি না পেয়ে যাবে কত আশাবাদী আপনি দু একদিনের মধ্যে সুবর্ণ মন্ডল পেল